অ্যাকচুয়ালি আমি <clears throat> doctor Arindam Basak, টিএমসির paediatric surgeon. এখানে একটা খুব বিরল রোগ দেখেছি। এই বাচ্চার বয়স হচ্ছে fourteen years, age is fourteen years, কিন্তু ওর ডায়াগনোসিস হচ্ছে midgut volvulus with congenital intestinal malrotation, যেটা ছোটদের মানে নিওনেট বা ইনফেন্টদের বডিতে হয়, যেটা অনেক ছোট বয়সে ধরা উচিত এবং ধরা পড়া উচিত এবং ছোট বয়সে অপারেশন করা উচিত। এই বাচ্চাটা সেই দু বছর বয়স থেকে I think he was suffering from, মানে বারবার পেট ব্যথা হচ্ছিলো, বমি হচ্ছিলো। তখন আশেপাশে ডাক্তারকে দেখিয়ে বারবার হসপিটালে এডমিট হচ্ছিলো, ওখানে স্যালাইন দিয়ে কি- উম, মানে উম, কিছুক্ষণের সাময়িকভাবে সুস্থ করে বাইরে মানে বাড়িতে ডিসচার্জ করা হয়েছিল। এটা অনেক multiple episode of hospital admission and discharge, মানে বারবার ভর্তি হচ্ছিলো পেট ব্যথা নিয়ে, বমি বমি নিয়ে, স্যালাইন ইঞ্জেকশন দিয়ে ঠিক হচ্ছে, তারপর বাড়িতে পাঠানো হচ্ছিলো। কিন্তু এখানে আহ, গত সেভেন্থ নভেম্বর আমাদের টিএমসিতে বাচ্চাটা এসেছিলো সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন। এতটাই সিভিয়ার ছিল, এতটাই পেট ব্যথা ছিল, বাচ্চাটা শুয়ে সোজা হয়ে শুয়ে মানে সোজা হয়ে শুয়ে থাকতে পারছিল না, উঠে বসে এরকম করে, মানে স্টুপিং ফরওয়ার্ড। তো এরকম অবস্থায় এ, আমাদের হাঁপানিয়াতে এসেছিলো। তো আমার পেডিয়াট্রিক্সে ভর্তি ছিল, পেডিয়াট্রিক্স আন্ডারে বাচ্চা এডমিটেড ছিল। আমাকে একটা রেফার দিল, পেডিয়াট্রিক সার্জিক্যাল কল দিয়েছিল। ওখানে গিয়ে আমি দেখলাম, বাচ্চাকে দেখে মনে হয়েছে যে বাচ্চার he needs emergency surgery. এবং আহ, যে সিমটম যা ছিল ওর, like repeated repeated episodes of vomiting, severe abdominal pain, বারবার বমি, বার সিভিয়ার পেট ব্যথা, এগুলো সব কিছু একটা একটা জিনিস ইন্ডিকেট করে, মিডগাট ভলভুলাস, যেটা নাকি ছোটোদের মানে নিওনেট, মানে যাদের বয়স থার্টি ডেজের নিচে বা এক বছর নিচে, ওগুলো ওইসব বাচ্চাদের সা- এ, বয়সে খুব কমন। ফোরটিন ইয়ার্সে এটা খুবই আনকমন, খুবই বিরল। তাই আহ, আমরা ওকে সিটি স্ক্যান করালাম, সিইসিটি হোল অ্যাবডোমেন। ওখানেও সেম জিনিসটা আহ, ধরা পড়ে যে এখানে লিখেছিল যে নাড়িভুঁড়ি সব পেঁচিয়ে ছিল, ঠিক আছে, যেটা আমরা বলি ইন্টেস্টিনাল ম্যাল রোটেশন, মানে যেটা ডান দিকে থাকার কথা সবগুলো বাঁ দিকে, বাঁ দিকের ইন্টেস্টাইনগুলো সব ডান দিকে, এবং মিড গাট মানে যেটা নাড়িভুঁড়ি ছিল না, মাঝখানে একদম ঘুরপাক হয়েছিল। সো এই কন্ডিশনে বাচ্চাকে আহ, আমরা ডায়াগনোস করলাম এখানে। ডায়াগনোস করার পরে এরপরের দিনই ইমার্জেন্সি সার্জারির জন্য প্ল্যান করা হলো। ইমার্জেন্সি সার্জারি যেটা হয়েছিল, আমরা পেট খুলে দেখেছি, অ্যাজ এক্সপেক্টেড যেটা সিটি স্ক্যানে ধরা পড়েছিল, ওটাতে ওর ডান দিকে যে ডিউডেনাম যে থাকার কথা, মানে ডান দিকে ডিউডেনাম ডিউডেনাম থাকার কথা, ওটা বাঁ দিকে, ঠিক আছে, যেখানে ডিউডেনাম যে ডিজে ফ্লেক্সার যেটা বলি, যেটা বাঁ দিকে থাকার কথা, এটা ডান দিকে, সবগুলো সব পুরোপুরি রিভার্স ছিল। তো ওটাকে আমরা কারেক্ট করে অপারেশন করে বাচ্চাকে ঠিক করেছি।
On eleventh November, seventh November ভর্তি হয়েছে, ইলেভেন নভেম্বরে সব ইনভেস্টিগেশন করে আমরা ইমার্জেন্সি অপারেশন করে বাচ্চাকে স- স্বাভাবিক করলাম। কিন্তু তারপর বাচ্চা দুদিন তিন দিন খাচ্ছিল, ঠিক আছে, কোনো সমস্যা হয়নি। ফিফথ ডে থেকে বাচ্চার আহ, বারবার আহ, কী বলে বমি হচ্ছিল আবার। তখন এটা আমরা কি দেখলাম, আবার সিটি স্ক্যান করলাম, ওটাতে ধরা পড়লো কি পোস্ট সার্জিক্যাল অ্যাডহেসিভ অবস্ট্রাকশন, ঠিক আছে, যেটা খুবই কমন, সব বাচ্চাদেরই হতে পারে, any surgical patient can develop this. তো এটা হলো। তো আমরা আবার অপারেশন করলাম এইটিনথ নভেম্বর, এটাতে জাস্ট অ্যাডহেসিওলাইসিস করলাম। তো এখন বাচ্চা সুস্থ আছে, খাচ্ছে, পায়খানা হচ্ছে, there is no more pain, কোনো পেটে ব্যথা নেই, স্বাভাবিকভাবে বসতে পারছে, শুয়ে থাকতে পারছে, ওর নিজের মতো নিজে থাকতে পারছে। আহ, এটাই আর কি আমার এই এই এটার বলার একটাই উদ্দেশ্য, এত বড় বয়সেও এত স- মানে যেটা কনজেনিটাল অ্যানোমেলি, এটা ডায়াগনোস হয়েছে ফোরটিন ইয়ার্স এজে, ঠিক আছে। তো I think যখনই যেই বাচ্চাই পেট ব্যথা নিয়ে ভর্তি হবে বা যেখানে যে পেট ব্যথা নিয়ে বা বমি নিয়ে যদি কোনো বাচ্চা আসে, I think pediatric surgical opinion is a must to.